ওয়ালা তাসুব্বুল্লাযীনা ইয়াদউনা মিন দুনিল্লাহি, তবে খবরদার মনে রাখবেন, মুশরিকেরা আল্লাহকে বাদ দিয়ে যে সমস্ত বাতিল মাবুদকে ডাকে, যে সমস্ত বাতিল মাবুদের ইবাদত করে, ওয়ালা তাসুব্বু, ওই সমস্ত বাতিল মাবুদদেরকে কখনো গালিগালাজ করা যাবে না। গুরুত্বপূর্ণ একটা মূলনীতি। যত পৃথিবীতে যত মুশরিক আছে, কুফার আছে, তাদের যত বাতিল মাবুদ আছে, কোন বাতিল মাবুদকে লক্ষ্য করে আল্লাহ বলছেন গালি দিও না, কারণ গালি দিলে কি হবে? ফায়াসুব্বুল্লাহা আদওয়াম বিগাইরি ইলম, তারা তার প্রতি উত্তরে তোমার আল্লাহকেও গালি দিবে। ফায়াসুব্বুল্লাহ, তাহলে তারা তোমার আল্লাহকে গালি দিবে। আদওয়ান, শত্রুতা বশত, বেগাইরি ইলমিন, এলেমবিহীন, তারা তো আল্লাহর ব্যাপারে এলেম নাই। তো যখন তুমি তার বাতিল মাবুদকে গালি দিবা, তখন সে তোমার আল্লাহকেও গালি দিবে। এজন্য একটি হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, খবরদার তোমরা কারো মা বাবাকে গালি দিও না, কারণ তার মা বাবাকে গালি দিলে সে উল্টে তোমার মা বাবাকে গালি দিবে। তাহলে তোমার মা বাবাকে গালি শোনানোর জন্য তুমি দায়ী। তুমি যদি ওরে গালি না দিতে, সে তোমাকে দিত না। তো ঠিক একইভাবে শিরিকের বিরুদ্ধে বলা যাবে, শিরিকের বিরুদ্ধে দাওয়াত চলবে, কিন্তু মুশরিকদের কোনো মাবুদকে লক্ষ্য করে কোনো গালিগালাজ করা যাবে না। কাযালিকা যায়্যান্না লিকুল্লি উম্মাতিন আমালাহুম, এমনিভাবেই প্রত্যেক জাতির জন্য তাদের কাজগুলোকে আমি সুশোভিত করে দিয়েছি। মানে তারা যে শিরিকগুলো করে, কুফরিগুলো করে, এই কাজগুলো তাদের দেখতে সুন্দর মনে হয়, আসলে কিন্তু নোংরা। কিছু মানুষ দেখবেন এমন পোশাক আদি পরে হাঁটতেছে, তার কাছে কিন্তু এটা এত সুন্দর লাগতেছে, কিন্তু আমরা দেখলে আমাদের কাছে নোংরা মনে হইতেছে, কিন্তু তার নিজের কাছে কিরকম মনে হইতেছে? খুবই ভালো মনে হইতেছে, খুবই সুন্দর মনে হইতেছে। তো এই যে তার খারাপ কাজটা সুশোভিত করে দেওয়া, তো সুশোভিত করলে সে আর হেদায়েত পায় না, সে ওই কাজটা নিয়েই সন্তুষ্ট থাকে। সুম্মা ইলা রাব্বিহিম মারজিউহুম, অবশেষে তাদেরকে তাদের রবের দিকেই প্রত্যাবর্তন করতে হবে। ফায়ুনাব্বিউহুম বিমা কানু ইয়ামালুন, তারা যে সমস্ত কর্মকাণ্ড করেছিল সেগুলোর ব্যাপারে তাদেরকে জানিয়ে দেওয়া হবে, খবর দেওয়া হবে।